মনে কষ্ট নিয়েন না, ফিলিস্তিনের আর কোনো সমস্যা না, ফিলিস্তিনের সমস্যা একটাই, মালিকের সাথে লিঙ্ক নাই। যে কয়েকটা কুত্তে আছে মুসলিম লিডার, সৌদি আরবের বর্তমান যুবরাজ বিন সালমান, মুহাম্মদ বলতে লজ্জা লাগে, তার নামের আগে মুহাম্মদ বলতে লজ্জা লাগে, ওই বিন সালমান এতটুকুই তার জন্য বলবো, এর বেশি বলতে পারি না। এরদোয়ান ও আরেকটা বড় মুনাফেক, আরেকটা বড় খবিস, ওই বিন বিন সালমান ও খবিস। সত্যি বলতেছি, আজ ফিলিস্তিনের আর কোনো সমস্যা না, সমস্যা একটাই। আর কোথা দিয়ে কোথায় চলে গেলাম, আমার বারবার শুধু মনে হয় যে কি রে, আল্লাহর ঘর ওখানে, রোজা পাক ওখানে, নবীজি কবর মোবারকে জিন্দা, যাও কবরের পাশে, কবরের পাশে এক দেহাতি, সে গিয়ে কবরের সাথে যদি লিঙ্ক হয়ে যায় সে বড় মজায় থাকে। লিঙ্ক নাই কষ্টে আসি, লিঙ্ক নাই আজকে ফিলিস্তিনে তারা কষ্টে আছে, আফগানিস্তানের লিঙ্ক সুন্দর, এই জন্য ট্যাঙ্ক নিয়ে আসে আর এখান থেকে পাথর নিয়ে যায়, ওদিক থেকে ট্যাঙ্ক নিয়ে আসে আর এখান থেকে পাথর নিয়ে যায়। হুজুরের পাগড়ির থেকে অনেক বড় পাগড়ি, আফগানিস্তানের মুজাহিদের পাগড়ি কিন্তু হুজুরের পাগড়ি চার পাঁচটার সময় মনে হয় তো ময়মনসিংহ শহর পুরাটা পাগড়ির নিচে ঢেকে যাবে, এত বড় বড় পাগড়ি। এই বড় পাগড়ি, এই আলখিল্লা, এইটা পইরে আর এরকম পাথর একটা নিয়ে মারে, ট্যাঙ্কের মোকাবেলা পাথরে করতে পারে বলেন আপনারা? কিন্তু সেই পাথর মারে ট্যাঙ্ক উল্টে যায়, ট্যাঙ্ক উল্টে যায়, বা অন্য দেশ নতি স্বীকার করে ভেঙে গেছে। কি দিয়া? মালিকের সাথে লিঙ্ক দিয়া। এখন মনে পড়ে যায় ফিলিস্তিনের গাজায় মুসলমানরা মাইর খাইতেছে, আল্লাহর কসম ওই মাইরে ওদের কোনো কষ্ট লাগতো না যদি মালিকের সাথে লিঙ্ক হয়ে যায়। এখনো বলি, এখনো বলি, ওই যে মাইর খাইতেছে, মাইর খাইয়াও মজা পাবে যদি মালিকের সাথে সম্পর্ক কায়েম হয়ে যায়। কিন্তু সম্পর্ক আমাদের সমস্যা হলো একটাই, মালিকের সাথে কোনো লিঙ্ক নাই, ওই লিঙ্ক ছাড়া মাইর খাই, এই কারণে কষ্ট পাই। লিঙ্ক যখন হয়ে যায় তখন আর কষ্ট লাগে না। ইমাম আহমদ ইবনে হাম্বলকে মারে, চাবুকের বাড়ি পড়ে, চাবুকের বাড়ি পড়ার পর মালিকের কাছে বলে, মালিক তোমার কালামের জন্য মাইর খাইতেছি, তুমি একটু আমার ধৈর্য দিয়ে দাও, আমার কপালের চামড়া যেন ঘুষাইয়া না যায়, আমার মুখ যেন কালা হয়ে না যায়, আমি যেন দুঃখী এইটা যেন ওরা দেখতে না পায়, তুমি আমার মুখে মুস্কি হাসি দিয়া দাও। এবার আহমদ ইবনে হাম্বল মুস্কি মুস্কি হাসে, ওরা মাইরা কোনো মজা পায় না। চাবুকের বাড়ি পড়ে, চাবুকের বাড়ির সাথে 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 চামড়া উঠে চলে আসে, টপটপাইয়া রক্ত পড়ে, তবুও মজা লাগে। একটু মাঝে মাঝে বিরতি দেয়, একটু বসার সুযোগ দেয়, একটু শোয়ার সুযোগ দেয়, চোখ বন্ধ হয়ে যায়, তন্দ্রা আইসা যায়, মালিকের সঙ্গে দেখা হয়ে যায়, মালিকের সঙ্গে দেখা হয়ে যায়। উলফত মে বরাবর কে ওফা হো কে জফা হো, উলফত মে বরাবর কে ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত है अगर দিল মে মজা হো। যদি মালিকের সাথে সম্পর্ক হয়ে যায় তখন সব কিছুর মধ্যে মজা লাগে। এই মাঝখান দিয়ে এটা হাঁটে কে? এটা কে? এটা বের করে দেন, এলাকার থেকে বের করে। আমি খুব কষ্ট পাই, এখন তো বয়স হয়ে গেছে, বেশি ওয়াজও বেশি করতে পারি না, অল্প স্বল্প কথা বলি, কিন্তু যতক্ষণ কথা বলবো ততক্ষণ একটু মানে একসুই দরকার সবার। তো বলতেছিলাম, মায়ের খায় মজা লাগে, তন্দ্রা আসে, মালিকের সঙ্গে দেখা হয়ে যায়। আপনাদেরকে বলি, কেউ যদি আপনাদেরকে পিটাইতে থাকে, আমারও পিটাইতে থাকে, আমারে কুপাইতে থাকে, আর এই টাইমে চোখ বন্ধ করে আমি দেখি নবীজি বলতেছেন, আয়, আমি তোর অপেক্ষায় আছি, আর কোনো টেনশন আসেনি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি বন্ধ করে দিছে, চতুর্দিক থেকে ঘিরে রাখছে, খাবারও দেয় না, পানিও দেয় না। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই যুবক সাংঘাতিক শক্তিশালী ছিলেন। নবীজির রক্ত যাদের ধমনীতে, তারা কতটা পাওয়ারফুল হইতে পারে। বলে, আঙ্কেল কি অনুমতি দেন, এই কয়টা কুত্তারে আমরা সাইজ করে দিই। বলতেছে ওদেরকে আমরাই সাইজ করি। হযরত উসমান বললেন, না, তোরা যা, তোদের দরকার নেই, আমি সবর করব। হযরত আলী এসে বলতেছেন, পোলাপানে করলে আপনার কি সমস্যা? ওদেরকে বের করে দে, তোর সাথে আমার কানে কানে কথা আছে। হযরত আলীরে নিয়ে কানে কানে বলে, কোরআন শরীফ পড়তেছিলাম, পড়তে পড়তে একটু তন্দ্রা এসে গেছিল। ওই তন্দ্রার মধ্যে নবীজির সঙ্গে দেখা হয়ে যায়। নবীজি আমাকে বললেন, উসমান, তোর উপর যে নির্যাতন চলতেছে এ সব সংবাদ আমার জানা আছে, তুই যদি বলিস আমি বদদোয়া করে দেই, এই সবগুলো ধ্বংস হয়ে যাবে। আর যদি তুই চাস সবর করতে পারিস, এই অপশনও তোকে আমি দিলাম। আমি জানি তুই আজকে রোজা রাখছিস, তো বিকেলবেলা আমি তোর জন্য ইফতারের আয়োজন করব, সন্ধ্যাবেলায় তুই আমার সঙ্গে ইফতার করবি। আমি নবীজিরে বলছি যে সন্ধ্যাবেলায় আপনার সঙ্গে আমি ইফতার করব। নবীজি তার হাত মুবারক আমার সিনায় দিয়ে সান্ত্বনা দিয়েছেন, আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য ইফতার বানাই অপেক্ষা করব। কারণ নবীজির হাতের শীতলতা এখনো আমি আমার বুকে অনুভব করতেছি। সুতরাং আলী দুনিয়া কিয়ামত হয়ে যাইতে পারে, সন্ধ্যাবেলায় আমার মাহবুবের সঙ্গে আমার ইফতার কেউ ঠেকাইয়া রাখতে পারবে না। উসমান গনি বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করতেছেন, বড় মজা মজায় আছেন। পিছন থেকে আইসে খঞ্জর মারছে, আর খঞ্জর ওনার পিঠ দিয়ে মারছে, বুক দিয়ে বের হইছে, পিনকি দিয়ে রক্ত কোরআনে কারিমের উপর গিয়ে পড়ছে।
ইয়াকফিকাহুমুল্লাহ। কোরআনে কারীমের প্রথম পারার বিশ পৃষ্ঠার মাঝামাঝি আয়াত ফাসায়াকফিকাহুমুল্লাহ, এর উপরে গিয়ে রক্ত পড়ছে। উনি কোরআন শরীফের উপরে পড়ে গেছেন। কোরআন শরীফ উসমানকে জড়াই ধরে, উসমান কোরআন শরীফকে জড়াইয়ে ধরে। এই অবস্থায় নবীজির সঙ্গে গিয়ে উনি ইফতার করে। উলফত মে বরাবর কে ওফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত है अगर দিল মে মজা হো। ইমাম আহমদ ইবনে হাম্বল রে মারে মারে মারে, ওই মাইর খাইতে খাইতে একশো বার দেখা হয় আর আল্লাহর সাথে কতবার? আল্লাহু আকবার। আগামীকাল নাস্তা খেয়ে বলবো কতবার দেখা হয়? একশো বার দেখা হয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখতেছেন, নবীজি বলতেছেন, আহমদ রে সুসংবাদ দিয়ে দাও, আমি আহমদের অপেক্ষায় আছি। এই মনোযোগ দিয়ে শুনেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠে এক সাগরেদরে বললেন, যাও আহমদকে বলো ও যেন মজবুত থাকে, নবীজি ওকে সালাম জানাইছেন। এই সংবাদ পাইয়া আজও এমন সালাম আসে, আজও এমন সালাম আসে, যারা নবীজির মিশন নিয়ে টিকে থাকে তাদের জন্য আজও সালাম আসে। একটু অপেক্ষা করেন, পরে বলতেছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি পাঠাইলেন, যাও তুমি গিয়ে সংবাদ দিয়ে আসো আহমদকে। তো গিয়ে সংবাদ দিছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমার কাছে তো দেবার মতো কিছুই নাই, এত এমন সুসংবাদ তোরে আর কি দিব। গায়ের জুব্বা খুলে দিয়ে দিছেন। ওই জুব্বা নিয়ে উনি গেছেন। ইমাম শাফি বললেন, তোরে কিছু দিছে নি আহমদ? হ্যাঁ হ্যাঁ দিছে। কি দিছে? জুব্বা দিছে। জুব্বা তো তোর হক, ওইটা তো আর আমি নিতে পারবো না, তুই এক কাম কর, জুব্বাটা একটু আমার দে। জুব্বাটা নিছেন, নিয়ে পানিতে ভিজাইছেন, ভিজাইয়ে চিপড়াইছেন, চিপড়াইয়ে ওর পানি রাখছেন। আল্লাহর রাস্তায় আল্লাহর কালামের জন্য যে জিহাদ করতেছে ওই মুজাহিদের ঘাম আমি বরকত এর জন্য রেখে দিলাম, যখন দরকার তখন পান করব। মেরে মোহতারাম ভাইও, বলার মাকসাদ যে আল্লাহ পাকের সাথে যদি লিঙ্ক হয়ে যায় সে বড় মজায় থাকে। লিঙ্ক নাই কষ্টে আসি, লিঙ্ক নাই আজকে ফিলিস্তিনে তারা কষ্টে আছে, আফগানিস্তানের লিঙ্ক সুন্দর, এই জন্য ট্যাঙ্ক নিয়ে আসে আর এখান থেকে পাথর নিয়ে যায়, ওদিক থেকে ট্যাঙ্ক নিয়ে আসে আর এখান থেকে পাথর নিয়ে যায়। হুজুরের পাগড়ির থেকে অনেক বড় পাগড়ি, আফগানিস্তানের মুজাহিদের পাগড়ি কিন্তু হুজুরের পাগড়ি চার পাঁচটার সমান, মনে হয় তো ময়মনসিংহ শহর পুরাটা পাগড়ির নিচে ঢেকে যাবে, এত বড় বড় পাগড়ি। এই বড় পাগড়ি, এই আলখিল্লা, এইটা পইরে আর এরকম পাথর একটা নিয়ে মারে, ট্যাঙ্কের মোকাবেলা পাথরে করতে পারে বলেন আপনারা? কিন্তু সেই পাথর মারে ট্যাঙ্ক উল্টে যায়।
ট্যাঙ্ক উল্টে যায়, বাউন্ন দেশ নতি স্বীকার করে ভেঙে গেছে। কি দিয়া? মালিকের সাথে লিঙ্ক দিয়া। মনে কষ্ট নিয়েন না, ফিলিস্তিনের আর কোনো সমস্যা না, ফিলিস্তিনের সমস্যা একটাই, মালিকের সাথে লিঙ্ক নাই। যে কয়েকটা কুত্তে আছে মুসলিম লিডার, সৌদি আরবের বর্তমান যুবরাজ বিন সালমান, মুহাম্মদ বলতে লজ্জা লাগে, তার নামের আগে মুহাম্মদ বলতে লজ্জা লাগে, ওই বিন সালমান এতটুকুই তার জন্য গল্প, এর বেশি বলতে পারি না। এরদোয়ান ও আরেকটা বড় মুনাফেক, আরেকটা বড় খবিস, ওই বিন বিন সালমান ও খবিস। সত্যি বলতেছি, আজ ফিলিস্তিনের আর কোনো সমস্যা না, সমস্যা একটাই। আর কোথা থেকে কোথায় চলে গেলাম, আমার বারবার শুধু মনে হয় যে কি রে, আল্লাহর ঘর ওখানে, রোজা পাক ওখানে, নবীজি কবর মোবারকে জিন্দা, যাও কবরের পাশে। কবরের পাশে এক দেহাতি, সে গিয়ে কবরের মোবারকের পাশে দাঁড়াইয়া নবীজিরে সালাম দেয়। সালাম টালাম দিয়ে বলে কি, আল্লাহ আমারে মাফ করো। আর একটু পরে পরে কয় কি, ইয়া রাসূলুল্লাহ একটু বলে দেন না। সুবহানাল্লাহ কয় না, আল্লাহু আকবার কয় না, সব মরা মরা। একটু পর পর বলে আল্লাহ মাফ করো, আবার বলে কি ইয়া রাসূলুল্লাহ একটু বলে দেন না, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। নবীদের সাথে কথা বলতেছে। এরপরে কয় কি, আল্লাহ না বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলছেন জালেমরা যদি আইসে যায়, আইসা যদি আমার কাছে মাপ চায়, তুমি যদি সুপারিশ করে দাও, তাহলে আল্লাহ দুই গুণে গুণান্বিত হবে। গফুরের গুণ দিয়া গুনাহ মাফ করবে, রহিমের গুণ দিয়া গুনার জায়গায় নেকি দিয়ে ভরে দিবে। একটু বলে দেন না, একটু বলে দেন না। এই বলতেছে কতক্ষণ বইলা টইলা, এরপরে সে কবিতা পড়ে, দুই লাইন ওখানে লেখা, রওজা পাকের সামনে দুই লাইন লেখা, আর দুই লাইন লেখা নাই, ওইটা অন্য কিতাবে আছে। যে দুই লাইন লেখা সেই দুই লাইন আমি বলতেছি। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু। তরজমা পুরা করব না, শুধু সংক্ষেপ। আপনার বদন মুবারক এখানে থাকার বরকতে এই পুরা এরিয়া মেশকো আম্বারের থেকেও বেশি ঘ্রাণ হয়ে গেছে। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। আমার জান কুরবান ওই কবরের উপর, যে কবরে আপনি আছেন, এখানে তো ক্ষমাই ক্ষমা, এখানে তো দয়াই দয়া। এরপরে কি কয় শোনেন, আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইদা মা জাল্লাতিল কদামু। তো পুলসিরাতে আমার পা পিছলে গেলে আপনি আমার জন্য একটু সুপারিশ কইরেন। পুলসিরাতে যখন পা পিছলে যাবে তখন আমার জন্য সুপারিশ কইরেন। এরপরে বলে অসাহিবা কালা আনসাহুমা আবাদান মিন্নিস সালামু আলাইকুম মা জারাল কালামু। আপনার দুই সাথীকে আমি ভুলবো না, আমার পক্ষ থেকে আপনাদের তিনজনকে সালাম, যতদিন আসমান জমিন চলে, যতদিন কিয়ামত কায়েম না হয়। এই কথা বইলা বুড়া হাঁটা দিছে, এখনো সীমানার থেকে বের হইতে পারে নাই। এক বুজুর্গ রওজা পাকের পাশে বসে মুরাকাবায় ছিলেন। মুরাকাবার মধ্যে দেখেন নবীজি বলতেছেন, জলদি যাও, ওই বুড়ারে বলো ওর দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওকে মাফ করে দিছে, আল্লাহ ওরে মাফ করে দিছে। জিন্দা নবী, আজ তোমরা পারলে না রওজা পাকের পাশে গিয়ে দাঁড়াইতে। খাজা আব্দুল মুত্তালিবের জামানায় আব্রাহা আসছে, আপনারা সবাই জানেন, জানা কথা আমি একটু স্মরণ করাই। আব্রাহা হাতির বাহিনী নিয়ে আসলো, আর আইসা উট লুট করে নিছে, দুইশো উট, দুইশো উট লুট করে নিয়ে গেছে। খাজা আব্দুল মুত্তালিব খবর পাইছেন, সব গরিবরে গিয়ে বলে আমাদের উট নিয়ে গেছে, কি করি? কাজে আচ্ছা ঠিক আছে, তোদের উট নিয়ে আস। গেছে আব্রাহার কাছে। আব্রাহা তো উপরে বসা, উনি নিচে। উনারে দেখে আব্রাহা দেখে যে চেহারার মধ্যে যে ঔজ্জ্বল্য, যেই নূর, এই নূর দেখে আর নিচে নাইমে আসছে। নিচে নাইমে এসে বলে, কি জন্য আসছেন? আসছি, তুমি আমার গরিব মানুষের উটগুলো নিয়ে এসো, উটগুলো দিয়ে দাও। কা উটের কথা বলো, আমি যে তোমাদের খোদার ঘর ধ্বংস করতে আসছি। আমি তো উটের মালিক, আমি উটের রব, আমার রব্বুল ইবিল, আমি উটের রব। ওয়ালিল বাইতি রব্বুন, বাইতুল্লাহর একজন রব আছে। ইয়ামনাউহা, বাইতুল্লাহর রব তার ঘরের হেফাজত করবেন, উট দাও। উট নিয়ে গেছে। উট নিয়ে সবাই উট বুঝাই দিয়া কয় চল আমরা যাই। ওরে যুবরাজ, ওরে কুত্তার দল, ওরে এরদোয়ান, ওরে মুসলিম বাদশারা, আজ তোমাদের উচিত ছিল, আমাদের দেশের প্রধানমন্ত্রীরও উচিত ছিল, আমাদের সমস্ত মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদের উচিত ছিল সব কাজ বাদ দিয়া, সব কর্মসূচি বাদ দিয়া চলো আমরা সবাই একত্রিত হয়ে যাই। খাজা আব্দুল মুত্তালিব মুশরিকদেরকে নিয়ে খানায় কাবার দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইছে। দাঁড়াইয়ে বলে, মালিক ঘর তোমার, আমরা অক্ষম, ওদের মোকাবেলা করার সামর্থ্য আমাদের নাই, তোমার হাওয়ালা করলাম, আমরা বসে বসে তামাশা দেখব। এই দোয়া কইরা, লম্বা কবিতা আছে, সময় নাই, গিয়ে জাবালে আবি কুবাইসের উপর বসে রয়েছে দৃশ্য দেখার জন্য। এখন আল্লাহ তাআলা কয়, দেখ আমি কি দৃশ্য দেখাই, যত বড় কুত্তা ওরে মারার জন্য আমি আল্লাহ অত ছোট বাহিনী পাঠাই। কুকুর যত বড়, দুশ্মন যত বড়, তাকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক অত ছোট বাহিনী পাঠায়। সবচেয়ে ছোট ছোট পাখি, পাখির পায়ের নখের মধ্যে আল্লাহ পাক ছোট্ট ছোট্ট চনা বুটের মতো পাথর দিয়ে দিছেন। এই পাথর নিয়ে যাও, পাথর কি এমনে মারবে? না, এমনে মারার দরকার নাই, খালি সাইডে দিস।
শুধু পাথর ছেড়ে দিছে, পাথর পড়ে গিয়ে কোথায়? ঠিক ওই হস্তি বাহিনীর উপরে বসা যে এক একটা বড় বড় শুয়ার, ওই শুয়ারের মাথায় গিয়ে পড়ে, ওই শুয়ারের মাথায় পড়ে আর পড়া পাছা দিয়ে বের হয়। খাস বাংলায় বলতেছি, হাতির পিঠে ঢুকে নাভি দিয়ে বের হয়, সব একসাথে ময়ূরে পড়ে থাকে। আল্লাহ পাক বলেন, আলাম তারা, দেখো না আমি কি করা করি, কেমন কুদরত আমার, কেমন আমি পারি, এটা তোমরা দেখো না। আল্লাহ তাআলা দেখাইছে, আল্লাহ তাআলা এও দেখাইছে। তোমরা ওদের মনে নাই হুনাইনে আমি কি করছি। আজকে সেই আব্রাহার মোকাবেলায় খানায় কাবার দরওয়াজার সামনে খাজা আব্দুল মুত্তালিব মুশরিকদেরকে নিয়ে দোয়া করে, সেই দোয়ায় আল্লাহ পাক তার ঘরের হেফাজত করে। মেরে মোহতারাম ভাইও, আজকে যদি এরা গিয়া একবার খোদার ঘরের সামনে দাঁড়াইতো, আল্লাহর কসম আল্লাহ তাআলা আসমানি মদত দিয়া ইসরাইল এবং তার দোসর যারা আছে তাদের মোকাবেলায় আল্লাহ তাআলা ফিলিস্তিনিদের মদত করত। কিন্তু আমরা তো জায়গা মতো যাই না, কোথায় চলে গেছি। বলছিলাম একটু জোরে সুবহানাল্লাহ কইতে, জোরে জোরে সুবহানাল্লাহ বলতে বলার পরে এরপরে মেলা দূর চলে আসছি, মেলা দূর চলে আসছি না, যে একটু পাগলামির মধ্যে যে কি মজা, আর এক কিস্তা মাথার মধ্যে আইছে, না কইয়ে তো পারতেছি না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় শায়িত, মৃত্যুশয্যায় শায়িত। বোনরা কিন্তু ভাইদেরকে খুব আদর করে। এ ভাইরা ভালো করে শুনো, যারা ভাই আছে ভালো করে যেন শুনে। এই মাথা নড়ে কেন, এদিক ওদিক মাথা যায় কেন? যারা ভাই তাদেরকে বলতেছি মনোযোগ দিয়ে শুনো। কি যে বোনরা ভাইদেরকে এখানে বলে ওয়া কারবাখা, কি বিপদ। এত ছোট মাঠে আপনারা দিয়েছেন কে মাহফিল খামাখা। আস্তে আস্তে একটু একটু নীরব হয়ে যায়, নীরব হয়ে যায়। আচ্ছা, আর মাত্র পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করে দেবো, পাঁচ মিনিট মাত্র। হ্যাঁ সেটা তো বলতেছি, আমি আমি তো বলতেছি তো বলতেছি ওয়া কারবাখা, বলে কি ওয়া ফারহাতা, হায় রে মজা, কি মজা। আরে তুই বলতেছিস কষ্ট, আমি তো দেখতেছি মরতে দেরি, নবীদের সঙ্গে দেখা হইতে দেরি হবে। গাদান্নাল কাল আহিব্বাতা মুহাম্মাদান ওয়া হিজবা, তাই পড়ছিলাম শের একটা, বিমারে মুহাম্মদ কো দাওয়া দো না দুআ দো, बीमार मुहम्मद को दवा दो न दुआ दो, उनको मदीने की फकत राह बता दो। এখন আমি আয়াতের তর্জমা করব, আর আমরা কারা এইটা বলবো মাত্র দুই তিন মিনিটের মধ্যে। আমার কিন্তু পিছন থেকে বলতেছে যে টাইম কিন্তু শেষ না। আমি আপনাদের সামনে বলতেছি, আয়াত তেলাওয়াত করছিলাম, যারা তিন কাম করে, কয় কাম? এক নম্বর কাম কোরআনে কারিমের তেলাওয়াত। কোরআনে কারিমের তেলাওয়াত এটা কেমন কাম? বলে এটা এমন কাম, এর সাথে যার সম্পর্ক হয় আসমানে তার নাম পরিচিত হয়ে যায়। জোরে বলি না আল্লাহু আকবার। এ কোনো গাওয়াজরি কথা না। নবীজি বসা, জিব্রাইল আসছে, সালাম দিয়ে বলে কি, বলে যে কি ব্যাপার জিব্রাইল? জিব্রাইল বলতেছে ওই যে আবু যর আসতেছে, ওই মাদ্রাসার শেষ প্রান্তে দেখা যায়, কথার কথা। তো নবীজি বললেন তুমি আবু যররে চেনো কেমনে? আমি একা চিনি না, আসমানের সব ফেরেশতারা তারে চেনে। তার মধ্যে কি বৈশিষ্ট্য? তো বৈশিষ্ট্য অনেক, তার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো সে কোরআনে কারিমের সূরা ইখলাসের তেলাওয়াত বেশি বেশি করে। তো এক সূরা ইখলাসের তেলাওয়াত বেশি বেশি করার বরকতে আবু যর পরিচিত হয়ে যায়। যে কোরআনে কারিমের তেলাওয়াত করে এর সাথে যার সম্পর্ক হয়ে যায়, আসমানে পরিচিত হয়, ফেরেশতাদের মধ্যে তার নামের চর্চা, কারো কারো নাম রব্বুল আলামিন নিজে তার কুদরতি জুবান দিয়ে উচ্চারণ করে। এও সহিহ হাদিস। নবীজি ডাক দিছেন, ও উবাই, উবাই ইবনে কাব। আরে সময় নাই, নইলে কইতাম। নবীজি ফিতা দিতেন, ফিতা ফিতা ওই যে সেনাবাহিনীর মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল হইলে কি দেয়? ফিতা দেয় না? ফিতা দিয়ে র্যাঙ্ক র্যাঙ্ক দেয়। তো নবীজি ফিতা দিতেন, তো ফিতার মধ্যে এক ফিতা উবাই ইবনে কাবের জন্য বরাদ্দ করছেন। আকরাউহুম, ইসমে তাফজিলের সিগা, আরহাম আবু বকর, আসাদ ওমর, আহিয়া উসমান, আকজা আলী, আলামুহুম বিল হালালি ওয়াল হারাম মুআয ইবনে জাবাল, আর উবাই ইবনে কাব আকরাউহুম লিকিতাবিল্লাহ, আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় কারি। কেরাত পড়া পড়া মালিকের নজর এমন কারা কাটছে, রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়েছেন, জিব্রাইল যাও আমার দোস্তরে বলো উবাই ইবনে কাব রে একটু কোরআন শরীফ পড়ে শোনা। নবীজি ডাক দিছেন, উবাই এদিকে আয়। কি? ইন্নাল্লাহ আমারানি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমাকে হুকুম করছেন তোমারে পড়ে শুনাইতে। এবার উবাই ইবনে কাব কি বলে শুনেন, আল্লাহ সাম্মানি লাক, এ সত্যি আল্লাহ আমার নাম নিছেন।
ফাজাত আইনা, দুই চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে। তিন কাম যারা করে, কোরআনে কারীমের তিলাওয়াত, ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ যথাযথভাবে আদায় করে, নামাজ পড়তে সময় মনে মনে বলে পুল সিরাতের উপর দাঁড়াইয়া আসি, ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছনে মালাকুল মউত, সামনে আমার আল্লাহ, এই ভাব নিয়া যে নামাজ আদায় করে, দুই নম্বর কাম। তিন নম্বর কাম, ওয়ান ফাকু মিম্মা রাযাকনাহুম, আমার দেওয়া রিজিক হতে ব্যয় করে, সিররান গোপনে আল্লাহরে খুশি করার জন্য, ও আলানিয়া প্রকাশ্যে ব্যয় করে অন্যকে উদ্বুদ্ধ করার জন্য। এই তিন কাম যারা করে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, তাদের ব্যবসায় কোনো লস নাই। আমাদের মাদ্রাসা এই ব্যবসাই করে এবং সাধারণ মানুষকে এই ব্যবসায়ী কি শিখায়। এবং এই ব্যবসা এটা শুরু হয়েছে হেরা গুহা থেকে। ওই আওয়াজ, যে আওয়াজ দিয়ে নবীজিকে দেওয়া হইল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ব্যবসাকে সফল করেন এবং লাভজনক বানান, কোনো লস যেন না হয়। আল্লাহ পাক যেন এর এই তকমা নিয়ে আমাদেরকে বাঁচবার, এই তকমা নিয়ে মরবার, এই সিল নিয়ে হাসরের ময়দানে উঠবার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়্যিল কারীম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।